হ্যালো সবাই, আমি জানি না আমি কেন লাইভে এলাম, বাট মনে হলো জাস্ট সবার সাথে একটু কথা বলা দরকার, সবার সাথে একটুখানি ইন্টারাকশন দরকার আমার। আমার জানার ইচ্ছে কি তোমরা সবাই কি বলতে চাও। এখনও কে কে জয়েন করছে আমি দেখবো, নিয়ে তোমরা যদি কিছু জানতে চাও আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি সেটার উত্তর দেবো। আর মেনলি সবার সাথে যেহেতু কথা বলার ইচ্ছে, তো সবাই কি বলতে চাও সেটা আমি জান শুনবো, কমেন্টস দেখবো। তো মানে মেইন কথা হলো আমি জাস্ট এটা লাইভটা করতে চাইলাম because আমার মনে হয়েছে দ্যাট আমি সবার কমেন্টসে রিপ্লাই করতে পারি না। মানে আমি বেশ কয়েক মাস ধরে সবার কমেন্টসে রিপ্লাই করতে পারিনি। সবাই আমাকে যেই যেই কমেন্টে প্রশ্ন করেছো বা চেষ্টা করছি সবারটাতে লাইক দিয়ে রিয়াক্ট করে মোটামুটি ইন্টারাকশনটা রাখতে, কিন্তু সবসময় সবার কমেন্টে বা সবার ওপিনিয়ন্সে আমার উত্তর দেওয়া হয় না। তো আমার আমার মনে হলো যে লাইভে এসে যদি আমি সবার একটুখানি প্রশ্নের উত্তরগুলো দিতে পারি, তোমাদেরকে একটুখানি আমার আমি কেমন, আমি মানে রিয়েল লাইফে ওটা একটু দেখাতে পারি। যেহেতু সবাই আমাকে লেখো কি তোমার তুমি রিপ্লাই করো না ওরকম করে, তাই জন্য মনে হলো যে এখন কোথায় আছি। এখন আমি সবে একটু বেরিয়েছিলাম, সবে একটু বাড়ি ঢুকলাম, বাড়ি এসে মনে হলো কথা বলি। স্রোত, আপাতত আমি স্রোত নয়, আপাতত এখন আমি স্বপ্নীলা, স্বপ্নীলা হয়ে সবার সাথে কথা বলছি। হ্যালো, আমি জানি আমি আমাকে একটুখানি আগে থেকে বলে রাখতে হতো কি আমি আজকে লাইভে আসবো, তাহলে তোমরা একটুখানি প্রিপেয়ার থাকতে, আর একটুখানি প্রশ্ন পেতাম, আমি আর একটুখানি বেশি ইন্টারাক্ট করতে পারতাম। কিন্তু মানে আমি আমি নিজেও জানতাম না আমি আজকে লাইভে আসবো, মানে আমি ডিসাইডই করিনি। আমার হঠাৎ করে এসে মনে হলো যে সবার সাথে একটু কথা বলা যাক, সবার সাথে একটুখানি আলাপ করা যাক, তাই জন্য। পারমিতা মুখার্জি, হাই শাশুমা, how are you? Paromita the, you are the best. Sarthak sir তোমাকে বিয়ের পরের দিন খুব কাঁদালো। এক্স্যাক্টলি, তোমরা প্লিজ একটু সার্থক স্যারকে বকে দিও, কারণ বিয়ের পরের দিন আমাকে ভীষণ কাঁদিয়েছে। আমাকে ভাবো ওরকম কেউ করে ক্লাসরুমে সবার সামনে অপমান ওরকম করে কেউ করে? সার্থক স্যার আর স্রোতের জুটি অসাধারণ। Thank you so much, thank you thank you thank you thank you thank you. Soumyajit Acharya, ঠিক আছে, এটার উত্তর না হয় নাই দিলাম। Thank you so much, thank you thank you thank you. Hi Srot দিদিমণি, কেমন আছেন? বাংলাদেশ থেকে বলছি। বেশ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। কেমন আছো? ভালো। আমি কেমন আছো শব্দ মানে এই প্রশ্নটার উত্তর যে কতবার দিলাম, সবাইকে এখনই বলে দিচ্ছি ভালো আছি। অনেক চেনা জানা লোকেরা দেখছে, আমি দেখতে পাচ্ছি তাদেরকে সবাইকে, মানে যাদের যাদেরকে মানে তাড়াতাড়ি চলে যাচ্ছে কমেন্টসগুলো, আমি যাদের যাদেরটা দেখতে পাচ্ছি তাদেরকে আমি রিপ্লাই করার চেষ্টা করছি। প্লিজ আমার নাম নাও। Tuhina Mondal, hello. Sagarika Ghosh is watching, hello Lalapi, তোমার অভিনয় হেভি লাগে। Thank you so much, thank you thank you thank you thank you so much.
Sandip Ghosh, thank you so much. সবাইকে আমি চিনতে পারছি না, হয়তো কেউ আমার খুব চেনা জানা কেউ হতে পারো, বাট আমি যদি না চিনে থাকি sorry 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 so sorry. Atanu Roy, Tuhina Mondal, love you, thank you, I love you too. Rekha Thakur কেমন আছো? ভালো আছি। Sabya Banerjee is watching, hi Sabya. Brishti Poddar, hello, আমার নামও বৃষ্টি, তোমার সাথে মানে তোমার মানে আমার সেম নাম আমাদের। আমি তো চলে এলাম, কোথায় চলে এলে দাঁড়াবি, কোথায় চলে এলে তুমি? আচ্ছা ভালো আছি। আর সবাই জয়েন করছো, তোমরা যদি কিছু জানতে চাও প্লিজ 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 প্রশ্নগুলো করো, আমি চেষ্টা করবো তার উত্তর দিতে একদম ট্রুথফুলি একদম। তোমার বাড়ি আসানসোলে? তুমি তোমার অ্যাক্টিং খুব ভালো লাগে। হ্যাঁ মাহি চক্রবর্তী চট্টোপাধ্যায়, আমার বাড়ি আসানসোলে, আমি আসানসোলেই বড় হয়েছি, এখন কলকাতায় থাকি। প্রিয় তুমি এবং Rai, thank you so much. আমি রাইকেও জানিয়ে দেবো আপনি এটা বলেছেন। আমার খুব ভালো লাগে সেই কোনাদান সিরিয়াল থেকে দেখছি তোমায়, thank you so much. Kanadan আমার এখনো হার্টের খুব কাছের একটা কাজ আমার। হাই স্রোত, কেমন আছে? বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই খুব ভালো আছে। মৌসুম মন্ডল, এটা সাগরিকা ঘোষ কি করছো এটা? নানাবি তুমি এটা কি করছো? এটা কি করে করতে হয়? এটা কেন করছো আমি ঠিক বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি আমি না এই ফেসবুকের লাইভ বা ফেসবুকের কমেন্ট শেয়ারিং এ খুব কাঁচা, মানে আমি এখনো ফেসবুকের বিষয়গুলো সবকিছু শেখার চেষ্টা করছি, আমি সবকিছু ভালোভাবে শিখে উঠতে পারিনি, নিজে নিজে ঘেটে ঘেটে শেখার চেষ্টা করছি। তো লাইভে মানে আমি যে কতদিন পর এসেছি আমি নিজেও জানি না, মানে আমি লাস্ট লাইভ কবে এসেছিলাম। তো তাই জন্য এই লাইভের এই বিষয়গুলো এখন আমি মানে যেগুলো যেগুলো নতুন আপডেটস এসছে সেগুলোর সাথে আমি এখনো আপডেটেড হতে পারিনি, তো ওই আপডেটেড হওয়ার চেষ্টা করছি, সে বোঝার চেষ্টা করছি কে কি করছে আর কোনটা কীভাবে মানে কি করতে হয়। তো যাই হোক, তোমরা সবাই শুনতে পাচ্ছ তো সবকিছু? প্লিজ জানাও আমাকে শুনতে পাচ্ছ কিনা। Wow, okay, big fan man Sabya, মার খাবি তুই আমার কাছে, সরি। সুস্মিতা, আমার ফ্যামিলিতে কে কে আছে? আমার একদম ইমিডিয়েট ফ্যামিলিতে আমার বাবা আছে, আমার বোন আছে, আমি আছি। আর আর এমনিতে আমার ফ্যামিলি অনেক বড়, মানে অনেক, আমি যদি বলতে শুরু করি তাহলে মানে রাত কাবার হয়ে যাবে, তাই তোমাকে আমার খুব ভালো লাগে। Thank you so much Antara De, thank you so much. আচ্ছা, বাংলাদেশ থেকে অনেক কমেন্ট আসছে, তো ওগুলো বেশ ভালো লাগছে শুনে কি তোমরা ভালোবাসা দিচ্ছ। প্লিজ প্লিজ আমাকে এভাবে ভালোবাসা দিও, আশীর্বাদ দিও যেভাবে দিচ্ছ। Thank you so much. তোমার বাড়ি আসানসোলে, ঠিক আছে, জেনে মানে একই জায়গাকার মানুষ আমরা, জেনে ভালো লাগলো। গল্প কি শেষের দিকে? না না, আশা করি না। তোমরা যেভাবে আমাদেরকে মিঠিঝোরাকে ভালোবাসা দিচ্ছ সেভাবে প্লিজ ভালোবাসা দিতে থাকো, যাতে গল্প শেষের দিকে না হয়, আমরা যেন আরও এগিয়ে যেতে পারি। এই আমরা সবে এক বছর কমপ্লিট করলাম, যেন আমরা আরও বেশি বেশি দিন কমপ্লিট করতে পারি, সেটা আশীর্বাদ করো তোমরা সবাই, আর এভাবেই ভালোবাসা দিও। দিদি তোমাকে সত্যি সত্যি খুব ভালো লাগে, একদিন মেন অ্যাক্ট্রেস হয়ে যাবে, all the best. Thank you so much, thank you thank you thank you, এরকম আশীর্বাদ করতে থেকো।
আমি জানি আমি একটু বেশি বেশি বকি, প্লিজ সবাই যদি ওটা মাইন্ড করে থাকো সরি। দিদি কেমন আছো? বেশ ভালো আছি। তুমি কি রায়কে কলে নাও একসঙ্গে? আমি জানি না ওকে আমি নিতে পারবো কিনা কলে, কারণ সবাই মানে যেহেতু আজকে আমাদের একটা অফ ডে, তো সবাই সব দিকে বিজি থাকতে পারে। তো ও কোথায় আছে আমি ঠিক জানি না, মানে আমাদের আজকে কথা হয়নি অ্যাকচুয়ালি। তো নেক্সট ডে আমি একদম চেষ্টা করবো রায়কে নিয়ে কলে আসার। আমার পছন্দের সিরিয়াল মিঠিঝোরা। Thank you রিয়াদি, কংগ্রাচুলেশনস। আর আমি জানি তুমি আমার উপর রেগে আছো, সো সরি রিয়াদি, মানে তুমি বুঝতে পারছো তো বলো রিয়াদি। সৌরিন হাই। হ্যাঁ মানে আমি লাইভে সরি বলছি, কারণ রিয়াদি জানে কেন সরি বলছি। আমি মানে আমার খুব কাছের একজন মানুষ যার বিয়েতে আমি যেতে পারিনি, আমার খুব কষ্ট লাগছে। তোমাদের রোম্যান্সের জন্য অ্যাকচুয়ালি খুনসুটির জন্য ড্রামাটা চলছে। ওকে, thank you. কেমন আছো? তোমাকে খুব ভালো লাগে, সার্থক স্যারের সাথে chemistry fantastic. Thank you so much. আমি মৈনাকদাকেও জানিয়ে দেবো, মানে সার্থক স্যারকেও জানিয়ে দেবো যেটা বলেছো তোমরা। Thank you so much. আমি রাত দুটোর সময় মিঠিঝোরা দেখছি, সো থ্যাঙ্কফুল। কেমন আছো গো? তোমায় খুব ভালো লাগে। Thank you so much. Hmm actually মানে সবার এত ভালোবাসা দেখে আমি ভীষণ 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 খুশি হচ্ছি, ভীষণ ভালো লাগছে দেখতে। তুমি আসানসোলে থাকো, আমিও থাকি। হ্যাঁ আমি আসানসোলে বড় হয়েছি, ওখানেই থাকতাম, কিন্তু আপাতত আমি কলকাতায় থাকি এখন, কারণ যেহেতু কাজের সূত্রে সবকিছু কলকাতাতেই, তো আসানসোলটা তেমনভাবে যাওয়া হয় না। বাট আমি মানে যখনই হোমসিক ফিল হয়, মানে মনে হয় বাড়ি যাবো বাড়ি যাবো, তখনই মনে হয় আসানসোল চলে যায়। হ্যাঁ গো জানি, it's okay baby. Thank you রিয়াদি। Dipa Karmakar is watching. Okay, আমি সবারটা দেখছি, কমেন্টসগুলো দেখছি, পড়ছি, আর তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করছি। কি করছো? আমি এখন সবার সাথে কথা বলার কথা বলছি, মানে সবার সাথে আড্ডা দিচ্ছি একটুখানি। মানে আমি কেন লাইভে এসেছি আমি নিজেও জানি না, বাট মনে হলো সবার সাথে একটু কথা বলি। আমি এখনো বলছি আমি লাইভে কেন এসেছি আমি জানি না। কি তোমাদের ভালো লাগলে প্লিজ জানিও কি ভালো লাগছে আমি লাইভে এসেছি, কারণ লাইভে আসা হয় না আমার। Thank you, thank you so much. Bangladesh থেকে দেখছো, thank you so much Mahi Roy. Brishti Das, তোমার রিপ্লাইটা আমি পড়েছি। আর তুমি আরাত্রিকা, হাই, দাঁড়া তোকে তোকে জয়েন করাই আমি। কোথায় তুই?
শুটিং থেকে ফিরছি।
হে ভগবান!
আরে বিশ্বাস কর, আমার মনে হলো একটুখানি সবার সাথে কথা বলি, তাই চলে এলাম। মানে কোনো প্ল্যানিংও ছিল না, একটু বেরিয়েছিলাম, জাস্ট বাইরে ঢুকলাম, মনে হলো সবার সাথে একটু কথা বলি। কি ভালো লাগছে তোকে দেখতে রে।
আরে thank you.
হ্যাঁ, কলেজে ভালো লাগে দেখতে,
ওই জন্যই করে না সিরিয়াল, বেশি ভালো লাগবে না একটু। যাই হোক, আমি একটু বাইরে আছি। আর সবাইকে অনেক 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 ধন্যবাদ এই মিঠিঝোরাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা এইভাবে মিঠিঝোরা দেখতে থাকুন সোম থেকে শুক্রবার সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলায়।
আর যে কোনো সময় জি ফাইভে।
টাটা, আমি এখন প্রচুর আওয়াজ হচ্ছে এখানে, আমি আবার পরে জয়েন করছি।
Tata tata, love you, love you, bye. খুব ভালো কাজ করছিস, আরো ভালো কাজ কর, lots of love, but miss করছি মিঠিঝোরা। আমরাও ভীষণ মিস করছি। নেগেটিভরা আমাকে ব্যাম্বু দেওয়ার জন্য নেই, তোর ব্যাম্বু দিতে কবে আসবি? হাই সমাপিকা দি। ও আমি চুপ করে গেছি, আমি সব কমেন্ট গুলো পড়তে পড়তে আমি চুপ করে গেছিলাম, সো সরি। ঠিক আছে, হাই, খুব ভালো লাগছে দুজনকে, সৃষ্টি রয়, thank you so much. তো আজকের জন্য এইটুকুনি আমি বলছি, আর সবাই মিলে প্লিজ, তাই প্লিজ সবাইকে বলছি মিঠিঝোরাকে ভালোবাসা দিতে থাকবেন, আমাকে আশীর্বাদ করতে থাকবেন, আমাকে ভালোবাসা দিতে থাকবেন, আর সব সব মানে আমাদের মিঠিঝোরা দেখতে থাকবেন সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে নটায়, আর যে কোনো সময় জি বাং জি ফাইভে। আমি এটাও একটু ঠিক করে বলতে পারছি না, এই বাবা লাইভে এরকম করে বললাম। মিঠিঝোরা দেখতে থাকবেন সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলায়, আর যে কোনো সময় Zee five. Thank you so much. আর এটাই বলার ছিল। অনামিকা হাই, ভালো অভিনয় করো তিনজন, thank you so much Priyanka Chowdhury, Sagarika Ghosh, সবাই শেয়ার করো প্লিজ। আমার হয়ে আমার পিসি সবকিছু বলে দিচ্ছে। আচ্ছা, এখন সবাই অনেক জয়েন করছো, বাট আপাতত আজকের জন্য এইটুকুনি। Thank you so much সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য, thank you so much সবাইকে এত এত ভালো ভালো কমেন্ট করার জন্য। আর পরের দিন যখন আমি লাইভে আসবো আমি আগে থেকে জানিয়ে দেবো, তোমরা কি কি জানতে চাও আমার কাছে, কি কি প্রশ্ন করতে চাও সবকিছু জানিয়ে দেবে, আমি তো ওই প্রশ্নগুলোর উত্তর দেবো। Thank you so much everybody, bye bye, take care, আর সবাইকে শুভরাত্রি, টাটা।